আছে ভালো।
কোন এলাকার ভোটার আপনি?
আমি এই এলাকারই ভোটার।
এই এলাকারই ভোটার। জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াত ইসলাম, এই পিআর পদ্ধতির নির্বাচনটা কি জানেন?
পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা হইল যেমন আমাদের গাজীপুর এক আসনে ভোট দিব, আপনার গিয়া মনে করেন যে কুমিল্লা এক আসনে যে মনে করেন যে ই গঠন করব, এমপি হইব।
এমপি হইব। আপনি কি এটাকে সমর্থন করেন না ক্যান্সেল করতে?
না না, আমি এটা সমর্থন করি না। না না, এটা সমর্থন করি না, এটা কোনো অযোগ্য।
সমর্থন করেন না। আচ্ছা, হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হাসিনার আমলে হাসিনা তো মনে করেন যে যে ই করছে, কথা বলছেন, তে হাসিনা মনে করেন বৃহত্তর একটা দল, এটা ঠিক আছে, কিন্তু সে অত্যাচার বেশি করছে।
খুব খারাপই করে বলাইছে।
হ্যাঁ, খুব খারাপই করে ফেলাইছে। এখন মোটামুটি মনে করেন যে আমরা BNP যদি আসে তাহলে জনগণ মনে হয় আবার ভালো একটা মানে সুফল পাওয়ার চিন্তা ভাবনা আছে।
একটা যদি আমি সরাসরি কথা বলি, BNP র বিরুদ্ধে এক বছরে প্রচুর পরিমাণে চাঁদাবাজির অভিযোগ, তো সে চাঁদাবাজ দলকে আপনি কেন ক্ষমতা চাইতেছেন?
না, BNP আসলে অরিজিনাল যে মনে করেন যে BNP করে, সে কখনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজি করতেছে আপনার 5ই আগস্টের পর থেকে যে লোকগুলা মনে করেন BNP তে সংযোগ দিছে, এই লোকগুলা চাঁদাবাজি কইরা আবার এলসিবি চাঁদাবাজি কইরা BNP রে মনে করেন যে কোণঠাসা করার জন্য চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছে, তাহলে আপনি BNP কে সমর্থন করতেছেন।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, আমি BNP রে সমর্থন করি, কারণ দেশ ভালো চলুক।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
সুনামগঞ্জ।
হ্যাঁ, সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
আমি জানতে চাইছিলাম জামায়াত ইসলাম পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, পিআর পদ্ধতি সম্পর্কে জানেন কিছু আপনি?
জি না, জি না, জানি না।
জানেন না। আচ্ছা, বাংলাদেশের প্রধান সমস্যা কি বলেন তো? কি সমস্যা বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা?
বাংলাদেশে কি সমস্যা? বাংলাদেশে তো কাজ কাম পাই না, ঘুরা মুড়া খাই, সারাদিন থাকতেও কাম পাই না।
সারাদিন ঘুরতেছেন কোনো কাজ পান না।
না।
আচ্ছা, এইটা সমস্যা দেখতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি সামনে কোন ধরনের দল ক্ষমতায় গেলে কাজ পাইবেন বলে মনে করেন?
কোন ধরনের দল গেলে? BNP গেলে কাজ পাইব।
BNP গেলে কাজ পাবেন। এটা কেন মনে হইলো যে আপনি BNP গেলে কাজ পাইবেন?
ও, BNP র আমলও কাজ বেশি হয়েছিল,
বেশি হয়েছিল, এই জন্য আপনি BNP ক্ষমতায় দেখতে চান। বর্তমানে আইন শৃঙ্খলার পরিস্থিতি কি?
আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো।
সেটা ভালো দেখতেছেন। আচ্ছা, ধন্যবাদ। ছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমি হইলাম ধরেন আমার তো বাসা হইলাম মধ্যা ময়মনসিংহ। হ্যাঁ হ্যাঁ।
ময়মনসিংহে না? পিআর পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াত ইসলাম, এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না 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 না, জানি না।
জানেন না। বাংলাদেশের প্রধান সমস্যা কি আপনার চোখে বলেন? এদেশে কি সমস্যা দেখতে পাচ্ছেন আপনি?
ও সমস্যা, এই সমস্যা অনেক কিছু দেখতেছি যে মানুষ কাম কাজ করতে পারে না, রাস্তা বেড়া গরিব বেচারা অনেক কিছু কষ্টে আছে, লেবার আহে কাজ করতে পারে না, অনেক কষ্টে আছে।
যেমন দুই একটা। আচ্ছা, আগামীতে কেমন সরকার ক্ষমতায় দেখতে চান?
যা এখন BNP যাইব।
BNP যাইবো।
BNP.
এটা কি আপনি মনের থেকে চাইতেছেন না মানুষ যাইবে দেখে বলতেছেন?
হ্যাঁ, মানে মনে না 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 না, আমার অন্তর যাবে।
BNP কে চাইতেছেন।
হ্যাঁ, সরকার যাতে ও সরকার, হ্যাঁ
আচ্ছা, আর একটা ডিফারেন্ট প্রশ্ন করি, যদি কোনোভাবে আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হয়, আপনি কোন কাজটা আগে করবেন?
হ্যাঁ, প্রধানমন্ত্রী হয়েছে যে জনগণের ভালো যেটা চাইবো এটাই হইব।
মানুষের আকাঙ্ক্ষা থাকে না যে শালা সরকার ক্ষমতা চালায় বোঝে না কিছু না, আমি যদি প্রধানমন্ত্রী হইতাম তো এটা করে ফেলাইতাম।
হ্যাঁ হ্যাঁ, না না না
ধরেন যদি আনুমানিক আপনার প্রধানমন্ত্রী করা, আপনি কি করবেন?
না না, প্রধানমন্ত্রী করা যদি হয় এটি করবো, কাজ করবো, ভালো কাজ করবো।
ভালো কাজ করবেন।
হ্যাঁ, ভালো কাজ।
ধন্যবাদ।